আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এখানে আপনাদের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। তো এই পদগুলোর জন্য আমরা চূড়ান্ত একটা সাজেশন নিয়ে আসছি, সেটা হলো যায় আপনাদের লিখিত আকার। তো আমাদের সাজেশনটা পড়লে ইনশাল্লাহ আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তো আমরা বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে সাজেশনটি করছি। এখন মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সকল প্রশ্ন সমাধান আপনাদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধানও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন এবং কি চূড়ান্ত সাজেশন আমাদের কাছ থেকে কল করে নিয়ে যাবেন। তো আসুন এখন আমি বলি, এখানে দেখতে পাচ্ছেন ফায়ার অফিসার, এখানে আপনার একশো ছয় জন প্রার্থী আপনাদের লিখিত পরীক্ষা দিবেন ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল দশটা তিরিশ হতে বারোটা পর্যন্ত। তো আপনাদের সকল পদের জন্য কিন্তু লিখিত পরীক্ষাটা হবে এখানে Civil Aviation School and College, Kaolar, Kurmitola, Dhaka. তো এখানে তারপরে যে পদ, এটা হলো যাই আপনাদের ট্রলিম্যান, তারপর বেলদার, বাহক, পরিচ্ছন্নতা কর্মী। এই পদগুলোর জন্য আপনাদের এখানে আপনার উত্তীর্ণ হয়েছেন আটশো বিশ জন। তো আপনাদের লিখিত পরীক্ষা বিগত সালের প্রেক্ষিতে আমরা একটা চূড়ান্ত সাজেশন করছি, সেটা নিলে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। কারণ এই পদগুলোর পরীক্ষা খুবই সহজ হয়। আমরা ওই অনুযায়ী বিগত সালের প্রশ্ন অনুযায়ী বর্তমান প্রেক্ষাপটের নতুন প্রশ্ন দিয়ে গুরুত্বপূর্ণ সাজেশনটা করছি। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে আপনার শতভাগ কমন পাবেন। সেক্ষেত্রে আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তারপর যে পদ সহকারী বাবুর্চি, তো এই পদে আপনাদের এখানে তেইশ জন প্রার্থী পরীক্ষা দিবে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে পরীক্ষাটা দিবেন। তো আপনাদের সকলের কিন্তু পরীক্ষাটা হবে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো লিখিত পরীক্ষায় আপনাদেরকে অবশ্যই পাশ করতে হবে। আর লিখিত পরীক্ষায় শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, আর কোনো কাগজ নিয়ে যেতে হবে না। তো আসুন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, সেটা হলো যে এখানে আপনাদের রোল নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা যারা যারা এমসিকিউ পরীক্ষায় টিকেছেন এবং কি লিখিত পরীক্ষার জন্য এখানে উপযুক্ত যারা, তাদেরই নাম্বারটা এখানে দেওয়া আছে, রোল নাম্বার। তো আপনারা দেখে নেবেন। আপনাদের যদি এই লিস্টটা প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে বললে আমরা আপনাদেরকে রেজাল্টটার পিডিএফটাও দিয়ে দেবো। তো আপনাদের যে কোনো সহযোগিতায় আমাদেরকে পাশে পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সকল তথ্য দিয়ে থাকবো। এর জন্য আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো সেবার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো তথ্য জানার দরকার হলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন আর ভালোভাবে প্রিপারেশান নিয়ে ইনশাল্লাহ বেকারত্ব দূর করবেন। তো এতটুকু আপনাদের কাছে চাওয়া, আপনারা প্রিপারেশান নিয়ে পরীক্ষাগুলো দিবেন। কারণ দেখা গেছে আপনারা বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে পরীক্ষা দিতে আসেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রচুর টাকা যাতায়াত খরচ এবং কি খানা পিনার খরচে চলে যায়। ঢাকা গিয়ে পরীক্ষা দেওয়া, সবাই তো আর ঢাকা শহরের না, বেশিরভাগ লোকে কিন্তু গ্রাম থেকে গিয়ে পরীক্ষাগুলো দেয়। আর তাছাড়া পরীক্ষাতে বেশিরভাগ লোক যারা টেকে, সব বেশিরভাগ লোকই গ্রামের লোক টেকে, কারণ গ্রামের মানুষ একটু পড়াশোনা করেই যায়। তো সেক্ষেত্রে আর যারা পড়াশোনা করেন নাই তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশান নেবেন। আর সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের সাজেশনটা দেখতে পারেন। ট্রলিম্যান, বেলদার, বাহক, পরিচ্ছন্নতা কর্মী, এই তিনটা, এই চারটা পদের জন্য আমরা চূড়ান্ত একটা সাজেশন করছি, যেটা থেকে আপনারা ইনশাল্লাহ শতভাগ নিশ্চিত কমন পাবেন আমাদের সাজেশন থেকে। তো দেরি না করে দ্রুত আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন।